বালুচরী শাড়ি পরতে আমরা সবাই ভালোবাসি, তবে আজ আমি আপনাদের রেশম বালুচরী দেখাচ্ছি, তাও আবার অল ওভার বডিতে সুতোর কাজ করা। কারণ অনেকেই থাকে যারা জরির কাজ করা বালুচরী শাড়ি পরতে ভালোবাসে না, তাই এইভাবে সুতোর কাজ করা বালুচরী শাড়ি কিন্তু নিজেদের জন্য রাখতেই পারেন। এরকমই খুব সুন্দর রাধারানী বালুচরী রেশমের ওপরে পেয়ে যাচ্ছেন, আবার তাও আবার অল ওভার বডিতে সুতোর কাজ করা। একটা শাড়ি আমি পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো কালার অপশন দেখিয়ে দেবো। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। এবার পরপর কালার অপশান দেখিয়ে দিচ্ছি। আর এই বালুচরী শাড়িগুলো কিন্তু ভীষণ সফট হয়, হাতে নিলেই বুঝতে পারবেন কতটা সফট। দাম যাচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। দেরি না করে ঝটপট বুকিং করতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে, seven double zero three six one four zero double four এই নাম্বারে বুকিং করতে হবে। পরপর আমি কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। তবে আপনাদের কোন কালারটা সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর এই শাড়িগুলো হাতে পেলে আমাকে কিন্তু একটা রিভিউ দিতে হবে শাড়ির কোয়ালিটি কতটা ভালো।